মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এমন একটি দোয়া আছে যেই দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ বছর তাহাজ্জুদ নামাজ পড়া সওয়াব দান করবেন এবং পঞ্চাশ বছরের সকল গুনাহগুলো ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তরফ থেকে, নিজের পক্ষ থেকে কোনো কিছুই বলেন না, যা বলেন তা আল্লাহ পাকের তরফ থেকেই বলেন, আল্লাহ রব্বুল আলামিন এর আদেশক্রমে বলে থাকেন। তো আমি আপনাদেরকে আজকে যে আমলের কথা বলবো, যে দোয়ার কথা বলবো, যে আয়াতের কথা বলবো, এটা যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু সেটা আল্লাহ পাকেরই কথা। আমি যে দোয়াটি বলবো এই দোয়ার কথা সহিহ বুখারীর পাঁচ হাজার নয় নম্বর হাদিসের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআ মান ক্বারাআ মান ক্বারাআ বিল আয়াতাইন মিন আখির সূরাতিল বাকারাতি কাফাতাহু ফি লাইলা। যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুটি আয়াত কারিমা তেলাওয়াত করবে, এই দুইটা আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই হাদিসের ব্যাখ্যা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তার জন্য যথেষ্ট হবে কথার অর্থ হলো আল্লাহ তাআলা তার আমলনামায় তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দান করবেন। সুতরাং এই আয়াতে কারিমা, এই দুইটা আয়াতে কারিমা কেউ যদি পঞ্চাশ বছর যাবৎ পড়ে তাহলে পঞ্চাশ বছর তাহাজ্জুদের সওয়াব পেয়ে যাবে। প্রতিদিন একবার করে পড়লে সারা রাত্র সওয়াব হবে তাহাজ্জুদ পড়ার। যদি এক সপ্তাহ পড়ি এক সপ্তাহের সওয়াব হবে, এক মাস পড়লে এক মাস তাহাজ্জুদ পড়ার সওয়াব হবে। এভাবে আমার গোটা জিন্দিগি ভর যদি আমি রাতে ঘুমের পূর্বে সে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করে ঘুমাতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলনামায় সারা জীবন তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দান করবেন। এবং সে দুইটা আয়াতের কারিমার মধ্যে এটা উল্লেখ রয়েছে যে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন। আমি যে দুইটা আয়াতে কারিমা বলবো সে দুইটা আয়াতে কারিমা হলো সূরা বাকারার শেষ দুই আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরের মধ্যে সূরা বাকারা থাকে না সে ঘরে শয়তান থাকে। অর্থাৎ যে ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হবে সে ঘরে শয়তান থাকতে পারে না।
সুতরাং যাদের ঘরে জিন ভূতের আড্ডা রয়েছে, যাদেরকে জিন ভূতে ধরে, আপনারা সূরা বাকারা এই সূরাটি তেলাওয়াত করবেন কিংবা এই সূরাটির রেকর্ড আপনারা মোবাইল হোক কিংবা অন্য কোনো মাধ্যম হোক ছেড়ে দেবেন। আশা করা যায় আল্লাহ তাআলা এর বদৌলতে আপনার ঘর থেকে জিন ভূতের প্রাদুর্ভাব দূর করে দেবেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম বসা ছিলেন। এমন সময় হঠাৎ একটি বিকট আওয়াজ শোনা গেল। জিবরাইল আলাইহিস সালাম আকাশের দিকে তাকাইলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আকাশের দিকে তাকাইলেন। জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কোনো শব্দ শুনতে পেয়েছেন? নবীজি বলছেন, হ্যাঁ, শব্দ শুনতে পেয়েছি। জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, এটা হলো প্রথম আসমানের দরজা খোলার শব্দ। সবেমাত্র প্রথম আসমানের দরজা খোলা হয়েছে। এই দরজা দিয়ে একজন ফেরেশতা আগমন করতেছেন, যেই ফেরেশতা ইতিপূর্বে কখনো এই পৃথিবীতে আসেন নাই, এবং তিনি দুইটি নূর নিয়ে আসতেছেন আপনার জন্য, যেই দুইটা নূর পৃথিবীর কাউকে দেওয়া হয় না, কোনো নবীকে দেওয়া হয় না, কোনো রসুলকে দেওয়া হয় না, আপনার পূর্বে কোনো মানুষকে দেওয়া হয় নাই। আর সেই দুটি নূর হলো সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুটি আয়াত। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে বোঝা গেল সূরা বাকারার শেষ দুটি আয়াতকে নূর বলা হয়। সুতরাং এই নূর যারা পেতে চাবে, এই নূরে যারা নূরান্বিত হতে চাবে, তাদেরকে সূরা বাকারার শেষ দুইটি আয়াত তেলাওয়াত করতে হবে। সূরা বাকারার শেষ দুটি আয়াত কারিমা তেলাওয়াত করে যদি আপনি ঘুমান, আশা করা যায় আপনার স্বপ্নদোষ হবে না। অনেকের দিনের পর দিন স্বপ্নদোষ হয়, গোসল করতে হয়, অনেক সমস্যা হয়, শরীর দুর্বল হয়ে যায়, অনেক রোগ সৃষ্টি হয়। আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি এই আয়াত কারিমাগুলো পড়তে পারেন, ইনশাআল্লাহ রোগ থেকে মুক্তি লাভ করবেন। এবং অনেক সময় ঘুমের মধ্যে বোবা জিনে ধরে বা ঘুমের মধ্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখা হয়, আশা করা যায় এই দুইটি আয়াত কারিমা তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা এ সকল অহেতুক খারাপ জিনিস থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করবেন, হেফাজত করবেন। আসুন আমরা সূরা বাকারার শেষ দুটি আয়াত কারিমা একবার শুনি। আপনি যদি এই দুটি আয়াত কারিমা পড়তে না পারেন তাহলে আপনি তেলাওয়াত শুনবেন। তেলাওয়াত শুনলেও কিন্তু এই ফজিলত পেয়ে যাবেন আশা করা যায়। কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মাঝে মাঝে সাহাবাদের কাছ থেকে কোরআন শুনতেন।
তিনি একদিন এক সাহাবীকে বললেন, তুমি আমাকে কোরআন শোনাও। তখন সেই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরেই তো কোরআন নাজিল হয়েছে, আপনার থেকে তো আমরা কোরআন শিখেছি, আপনাকে আবার কি শোনাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমার শুনতে মনে চায়। তখন সেই সাহাবী কোরআন তেলাওয়াত করা শুরু করলেন, আর এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে দর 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 করে পানি পড়তে লাগলো। তো কোরআন শোনার মধ্যে ফজিলত রয়েছে, কোরআন তেলাওয়াতের মধ্যে ফজিলত রয়েছে। কোন কোন আলেম তো এটাও বলেছেন যে কোরআন পড়া থেকে কোরআন শুনলে বেশি সওয়াব হয়, কারণ যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন পড়ার সময় তার মনোযোগ নাও থাকতে পারে, কিন্তু যারা শুনে ধ্যানের সাথে খেয়ালের সাথে, তাদের কিন্তু পরিপূর্ণ মনোযোগ সেখানে থাকে। তাছাড়া মনোযোগটা শুনতে হলে মনোযোগ সেখানে রাখতে হয়, এটাকে শোনা বলা হয়। তো কোরআন শোনা না যেমন ইবাদত, কোনা কোরআন পড়া যেমন ইবাদত সবের কাজ, কোরআন শ্রবণ করা তেমন ইবাদত সবের কাজ। এজন্য যারা সূরা বাকারার শেষ দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারেন তারা তেলাওয়াত করবেন, আর যারা তেলাওয়াত করতে পারেন না তারা শুনবেন। অনেকে আছে বাংলা কোরআন পড়ে, অর্থাৎ কোরআন তো আরবি পড়তে পারে না, আরবি উচ্চারণটা বাংলায় দেওয়া থাকে সেটা পড়ে, সেটা পড়লে কিন্তু হবে না। আপনি আরবি লেখাটা যদি বাংলায় লেখা থাকে সেটা যদি পড়েন তাহলে অনেক অর্থের বিকৃতি হতে পারে। আরবির উচ্চারণ বাংলাতে লেখা সম্ভব না। আরবির এমন কিছু হরফ আছে, অক্ষর আছে যে অক্ষরগুলো আপনি বাংলাতে প্রকাশ করতে পারবেন না। আরবির উচ্চারণ মুখ থেকে শুনে শিখতে হয়, জানতে হয়, এটা লেখার মাধ্যমে ওইভাবে শেখা সম্ভব হয় না। এজন্য বাংলা কোরআন পড়া থেকে বিরত থাকবেন, আরবি কোরআন শিখবেন, জানবেন এবং আরবি কোরআন এগুলো শুনবেন। শুনতে শুনতে শিখতে শিখতে একসময় আপনি সুন্দর করে পড়তে পারবেন, আরেকজনকেও শোনাতে পারবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা সূরা বাকারার শেষ দুইটি আয়াতে কারিমা একবার শুনি এবং এর কিছু অর্থ আমরা জানি, এর ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير।
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. সাদাকাল্লাহুল আযীম। এই আয়াতের অর্থ হলো আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, যে আল্লাহ তাআলার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল করা হয় তার উপর রাসূল ঈমান এনেছেন এবং নবীগণ ঈমান এনেছেন। এই আয়াতের প্রথম অংশের অর্থ হলো এটা। আমি দ্বিতীয় আয়াতের শেষ দিকের অনুবাদ শোনাই। রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান, হে আল্লাহ, আপনি পূর্ববর্তী উম্মতের উপরে যে সকল বিধিবিধান চাপিয়ে দিয়েছিলেন, যেগুলো কঠিন ছিল, সেগুলো আমাদের উপরে চাপিয়ে দিয়েন না। আল্লাহ রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি, আল্লাহ যে সকল বিধিবিধান পালন করা আমাদের পক্ষে সম্ভব নয় সেগুলো আমাদেরকে করতে বলিয়েন না, সে সকল সমস্যার সম্মুখীন করিয়েন না। ওয়াফু আন্না, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। ওয়াগফির লানা, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। ওয়ারহামনা, আল্লাহ আপনি আমার প্রতি দয়া করুন, অনুগ্রহ করুন। আনতা মাওলানা, আপনি তো আমাদের প্রভু, আপনি তো আমাদের মনিব, আপনি তো আমাদের অভিভাবক। ফাংসুরনা আলাল কওমিল কাফিরিন, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। এই আয়াতে কারিমা শেষে যে বলা হয়েছে ওয়াফ আন্না, আমাদেরকে মাফ করুন, ক্ষমা করে দেন, দয়া করিয়া দেন। যখন এই অংশটুকু পড়বেন তখন আল্লাহর কাছ, আল্লাহর দিকে মনটা ধাবিত করে দিবেন, আল্লাহ আপনি আমাকে মাফ করিয়া দেন।
আল্লাহর কাছে যখন এইভাবে মাপ চাইবেন, মনকে ধাবিত করে দিবেন, আল্লাহ তাআলা তখন আপনাকে মাফ করবেন, ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সুতরাং আল্লাহ তাআলা যেখানে ওয়াদা করেছেন, গ্যারান্টি দিয়েছেন যে তুমি দোয়া করলে তোমার দোয়া কবুল করা হবে, তাই বলতে পারি এই দুটি আয়াতে কারিমা পড়লে পঞ্চাশ বছর কেন, আপনি যত বছর জীবিত থাকবেন তত বছরে তাহাজ্জুদ নামাজের সওয়াব পাবেন এবং আল্লাহ তাআলা আপনার জিন্দেগির সকল গুনাহগুলো ক্ষমা করবেন। আর যদি কবিরা গুনাহ থেকে মুক্তি পেতে চান তাহলে অতীতের গুনাহের উপর লজ্জিত হবেন, অনুতপ্ত হবেন যে আল্লাহ অতীতে কত নামাজ পড়ে নাই, কত রোজা রাখি নাই, কত বেনামাজি ছিলাম, কত খারাপ কাজ করে অপকর্ম করেছি। আল্লাহ ভালো হতে চাই, অতীতের মতো আর কোনো গুনাহ ভবিষ্যতে করতে চাই না। এইভাবে আল্লাহর কাছে মন থেকে দিল থেকে বললে আল্লাহ তাআলা সগীরা কবিরা সকল যাবতীয় গুনাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহুল আজিজ। তো এই হলো সূরা বাকারার শেষ দুইটি আয়াতের সংক্ষিপ্ত শেষের আয়াতের অনুবাদ। এবং এই আয়াতে কখন পড়বেন? রাতে পড়বেন। রাতে কখন পড়বেন? রাতে চাইলে ঘুমের আগেও পড়তে পারেন, মাগরিবের পরেও পড়তে পারেন, এশারের পরেও পড়তে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় নির্ধারণ করেন নাই, শুধু এতটুকু নির্ধারণ করছেন এই আয়াত কারিমা রাত্রে পড়তে হবে। কারণ হাদিসের বাক্য হলো, মান ক্বারা মিনাল আয়াতাইনি বিল আয়াতাইনি মিন আখির সূরাতুল বাকারাতি ফি লাইলা, যে ব্যক্তি রাত্রিবেলায় সূরা বাকারার শেষ দুটি আয়াত তেলাওয়াত করবে, পাঠ করবে। এখানে লাইলাতুন শব্দ আছে, তাই এই সূরাটির ফজিলত পেতে হলে রাত্রিবেলায় সূরা পড়তে হবে। আর আপনি যদি রাতে ঘুমের পূর্বে পড়েন তাহলে এই সময়টা অনেক ভালো এবং উত্তম একটি সময়, কারণ সারাদিন কাজকর্ম করেছেন, ব্যতিব্যস্ত ছিলেন, কত গুনাহ হয়েছে, কত সওয়াব হয়েছে আপনার। মানুষ ঘুমাতে গেলে তো মানুষ মারাও যায়। তো ঘুমের পূর্বে যদি এই দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করা যায় তাহলে আপনি ঘুমের মধ্যে থাকবেন আর ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব লিখবে। আর এমত অবস্থায় মারা গেলে আপনার মৃত্যুটা নেক আমল অবস্থায় হয়েছে বলে ধরা হবে। তাই ঘুমের পূর্বে এই দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করা সব থেকে ভালো এবং উত্তম এবং শ্রেষ্ঠ। যারা তেলাওয়াত করতে পারেন না বা আপনার কাছে কেউ শোনাবে এমন যদি কেউ না থাকে, তাহলে মোবাইলে আপনারা আয়াতুল সূরা বাকারার শেষ দুইটি আয়াত শুনতে চাই এই লিখলেই দেখবেন আপনার সামনে তেলাওয়াত চলে আসবে। আর আমি তো আপনাদেরকে তেলাওয়াত করে শোনাই দিলাম, আপনি চাইলে এতটুকু অংশ মোবাইলে ডাউনলোড করে নিতে পারেন এবং প্রতিদিন শুনবেন। এবার তাহলে প্রতিদিন মোবাইলে চার্জ দিয়ে বাহির করা লাগবে না। তো এই দুইটি আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করব। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে রাতে ঘুমের পূর্বে এই দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করে ঘুমানোর তৌফিক দান করুন, বলুন আমিন।